যারা এক্সিস্টেন্ট আমি তো তাদের সাথেই কাজ করছিলাম। হুট করে শুরু হলো আমি অনেক লম্বা, আমি অনেক লম্বা। তারপর আস্তে আস্তে আমার যেটা মানসিক অবস্থা, এবং কিছুদিন পরে করোনা শুরু হয়ে গেল, আমার তখন মানসিক অবস্থা আস্তে আস্তে day by day, day by day একের পর এক রিজেকশন, একের পর এক রিজেকশন, একের পর এক রিজেকশন শুরু হলো। মানসিকভাবে স্বভাবতই আমার বিধ্বস্ত থাকার কথা, কেন এরকম হলো। কিন্তু আমার প্রবলেম যেটা হলো যে এতদিন আমাকে আমার যে সাইডটা সবাই অ্যাপ্রিসিয়েট করলো, আমার হাইটটা, সবাই হুট করে ওইটাকেই আমার সবচেয়ে বড় ড্রব্যাক বানায় দিচ্ছে। এবং আই স্টারটেড হেইট মাইসেলফ. মানে তুমি বুঝতেছো, একটা মানুষ যে সবসময় পর্দার সামনে কাজ করে, তাও মানে একটা ফিমেল বডি যে পর্দার সামনে কাজ করে, একটা গ্ল্যামারাস ওয়ার্ল্ডে কাজ করে, বা একটা মানে পর্দায় যাকে দেখা যায়, যাকে পর্দায় দেখেই সবাই চেনে, সেই মানুষটা হুট করে পর্দায় তাকে দেখতে পারতেছে না। কারণ আমি আমাকে দেখতে পারতাম না, আমি না আমাকে স্ক্রিনে দেখতাম, না আমি ফেসবুকে কোনো ছবি আপলোড করতাম, না আমি আয়না দেখতাম, because I started hate myself.